গতকাল এই টাইমটাতে প্রচুর পরিমাণ ঠান্ডা এবং মেঘে ছড়াছড়ি ছিল। একটু পরেই হয়তো আবার ভরপুর হয়ে যাবে সাজেক পর্যটকে।
মে, জুন, জুলাই এগুলো হচ্ছে যে সাজেকের বেশ সময়।
আচ্ছা, এসকর্ট নামতে লেট করছে, একটু লেট হইতেছে, যার কারণে এখনো পর্যন্ত ফাঁকা দেখা যাচ্ছে, তেমন একটা গাড়ি দেখা। আসসালামু আলাইকুম। জুমার নামাজ শেষ করে আমরা এখন আমাদের প্রতিষ্ঠানের দিকে রওনা দিচ্ছি। প্রত্যেকটা রিসোর্ট কানায় কানায় ভরপুর গতকাল ছিল, আজকে শুক্রবার, আজকেও মোটামুটি অনেক আছে, তবে তুলনামূলক গতকালের চেয়ে অনেক কম। আকাশটা মোটামুটি আকাশ মেঘলা, নিচে ক্লিয়ার। সকালে মেঘ ছিল, এই পাশে ছিল না, মিজোরামের ওইদিকে ছিল, আর বাংলাদেশ সাইডের ওই কর্নারটাতে কিছুটা ছিল। বৃষ্টি যদি একটু ঝুম বৃষ্টি দেয় তাহলে হয়তো আরো কড়া একটা মেঘ হবে, কারণ এখন বর্ষার তিন দিন বাড়তেছে। বৃষ্টি বাড়লে মেঘ বাড়বে, এটা শিওর একশো পার্সেন্ট। আর অনেকেই বলেন যে রিসোর্ট কতটি আছে বা রিসোর্ট আছে কিনা, থাকতে পারবে কিনা। তো দেখেন আশেপাশে ডান বাম দুই পাশেই চমৎকার চমৎকার রিসোর্ট, আপনারা এদিকে এসে ভিউ উপভোগ করতে পারবেন। সকালের ভিউ, দুপুরের ভিউ, বিকালের ভিউ, এখন চমৎকার ভিউ। এ ভাই,
এদিকের ভিউটা দারুণ।
হ্যাঁ, আজকের ভিউ কিন্তু অনেক সুন্দর, আজকের ভিউ অনেক সুন্দর। ও সুবহানাল্লাহ, আমার কাছে এরকম ভালো লাগে, এরকম ওয়েদার আমার কাছে অনেক ভালো লাগে। এই সামনে I love Sajek. Normally এই পাশটাতে আসলে আপনারা এমনিতেই আসেন, কিন্তু অনেকে I love Sajek খুঁজে পান না। এটা হলো মিডল পয়েন্টে, I love Sajek হলো মিডল পয়েন্টে। আমাদের শাহিন মোল্লা ভাই, উনি ভিডিও এডিটিং এর কাজে ব্যস্ত, কারণ উনি নতুন ইউটিউব চ্যানেল খুলেছে শাহিন মোহাম্মদ নামে, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর কি। আর এদিকে আমার মামা সাব্বির আছে। আমরা আসলে সব যোদ্ধা, এক একটা রেমিটেন্স যোদ্ধা। আমরা যুদ্ধ করতে করতে আমাদের দিন কোন দিক দিয়ে পার হয়ে যায় আমরা নিজেরাও টের পাই না। আজকে পর্যটক এসকর্ট নামতে লেট করছে, এসকর্ট উঠতেও একটু লেট হইতেছে, যার কারণে এখনো পর্যন্ত গাড়ি ফাঁকা দেখা যাচ্ছে, তেমন একটা গাড়ি দেখা যাচ্ছে না। কিন্তু অলরেডি টুরিস্ট আসতেছে, যেমন একটু পরে I love Sajek, চমৎকার লাগে আসলে I love সাজেকটা, খুব সুন্দর প্লেস। এখন টুরিস্ট আস্তে আস্তে উঠতেছে, একটু পরেই হয়তো আবার ভরপুর হয়ে যাবে সাজেক পর্যটকে। আর গতকালের তুলনায় আজকে একটু গরম, মেঘলা মেঘলা, মানে মেঘ যেহেতু আছে অবশ্যই গরম থাকলেও বৃষ্টি আসার সম্ভাবনা আছে। কিন্তু গতকাল এই টাইমটাতে প্রচুর পরিমাণ ঠান্ডা এবং মেঘে ছড়াছড়ি ছিল, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি, বৃষ্টির কারণেই মূলত পরিবেশটা অনেক সুন্দর ছিল। আজকে একটু গরম, আশা করছি যদি বৃষ্টি হয় অনেক ঠান্ডা হয়ে যাবে এবং ভিউ উপভোগ করার জন্য কিংবা মেঘ উপভোগ করার জন্য উপযুক্ত সময় হতে পারে আপনাদের এই বর্ষায় সাজেক ভ্রমণ। কি বলেন ভাই, সাজেকে এখন আসার কি উপযুক্ত সময়?
অবশ্যই সাজেককে শুধু সাজেকে না, পাহাড়ের যে কোনো জায়গায় আসার সময় হচ্ছে যে বৃষ্টির সময় বিশেষ করে মে, জুন, জুলাই এগুলো হচ্ছে যে সাজেকের বেশ সময়।
হুম আচ্ছা। আচ্ছা,
সাজেকে বৃষ্টি হলে আপনার পাঁচ দশ মিনিট পরে মেঘে পুরো সাজেক মানে কুয়াশাচ্ছন্ন হয়ে যায়।
হুম ছেয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
তো মানে আমি যদি এই জায়গায় থাকি দশ সাত দূরে হচ্ছে যে মেঘ যখন থাকবে, মেঘাচ্ছন্ন থাকবে, তখন হচ্ছে যে দেখা যায় না।
দেখা যায় না। হুম হুম।
তো সাজেক যারাই আসার প্ল্যানিং করতেছেন অবশ্যই এই মাসে আসার বেশি।